পাকে পাকে উঠে লহর। আমি হইলাম ফাপড় পড়িয়া তরঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গা। হইলাম পুরা লইরা গেছে বাঁকা গুড়া, গলই পাছা যেতে চাই মন ভেঙ্গে। ভেবে কয় খালে কি দেওয়ানে চিন্তা করো আপন মনে। সারা ওয়ার্ল্ড হয়ে বাংলাদেশে এক নম্বর ট্রেনিং আছে, যে গানটির ইউটিউব ভিউয়ার্স হয়েছে প্রায় একচল্লিশ মিলিয়ন, চার কোটি দশ লক্ষ, ছয় হাজার হয়েছে। এটা কি বলে এটাকে, হ্যাঁ, টিকটক হয়েছে ছয় হাজার, সিক্স থাউজেন্ড। এদের ভিউয়ার্স হয়েছে প্রায় পঞ্চাশ মিলিয়ন, প্রায় পাঁচ কোটি। এবং সর্বকালে সর্বযুগের রেকর্ড ভঙ্গ করেছে যে এক মাসের মধ্যে এত ভিউয়ার্স আর কোনো গানে হয় নাই। এইটাই বাংলাদেশের বাউল লোকসঙ্গীতের গান। তাই উনিশশো ছিয়ানব্বই সনে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ সঙ্গীত হিসেবে জাতীয় সংঘ ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি দিয়েছিল সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ সঙ্গীত হচ্ছে বাংলার বাউল সঙ্গীত। তো একটি গান দাদাগুরু খালেক দেওয়ান সাহেবের লেখা একটি গান, উনিশশো ষাটের দশকে his voice master company Dhaka record কর্তৃক কোম্পানি তার নিজ কণ্ঠেই সেটা রেকর্ড করা হয়েছিল সেই গান। মালো মা জিলো জি বইল বইন আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা জিলো জি বইল বইন আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
মালো মা দিল জি বইল বইন আমি করলাম রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
নদী করে কলি কলি বাঞ্চু বাইয়াই উঠে জল, কত ভরা তল হইল এই গাঙ্গে।
নদী করে কল কল পানসুয়াই উঠে জল, কত ভরা তল হইল রে গাঙ্গে।
নদী করে কলি কল বাঞ্চু বাইয়াই উঠে জল, কত ভরা হইল এই গাঙ্গে। নদীর নাম কামনা সাগর, পাকে পাকে উঠে লহর।
নদীর নাম কামনা সাগর, পাকে পাকে উঠে লাহ।
ওই নদীর নাম কামনা সাগর, পাকে পাকে উঠে লহর। আমি হইলাম পাপড় করিয়া তরঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
মালো মা দিল জি কইল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাং, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ছিলাম শিশু ছিলাম বালা, ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
I go ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি।
দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি।
আমার দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। ওই কামিনী বসিল বাম অঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
মালো মা দিল জি কইল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাং, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আমি ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইরা গেছে বাঁকা গুড়া, গলই পাছা যেতে যাই মন ভেঙ্গে।
I go ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইরা গেছে বাঁকা গোলা, বলেই পাতা যেতে যাই মর ভেঙে। হাই গো
ছিলাম জুয়ান হইলাম বুড়া, লইরা গেছে বাঁকা গুড়া, গলই পাছা যেতে যাই মন ভেঙ্গে। ভেবে কয় খালে কি দেওয়ানে, চিন্তা করো আপন মনে।
ভেবে কয় খলক দেওয়ানে, চিন্তা করো আপন মনে।
ও তাই ভেবে কয় খালে কি দেওয়ানে, চিন্তা করো আপন মনে। মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা
মালো মা দিল জি কইল বইন আমি করলাম কি,
রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা
মালো মা দিল জি বইল বইন আমি করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা
রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আইলাম গে।